হঠাৎ যদি কখনো বাসায় মেহমান চলে আসে তো অবশ্যই এই রেসিপিটা শেয়ার করতে পারবেন ঝটপট। তো এটা খুব বেশি পরিশ্রমও করতে হবে না, আবার এটা মেহমানদারিও হয়ে যাবে। তো আমি এখানে একটু মোটা মোটা করে বেগুন কেটে নিয়েছিলাম, আর এখানে রুই মাছটা কেটে নিয়েছিলাম, সেটা এখন ভাজি করব। তো এটা মশলা মাখিয়ে রেখেছিলাম, এখন এই যে ভাজি করছি। এখন প্রেশার কুকারটা চুলায় দিয়ে দিয়েছি। এখানে ধুয়ে রাখা মাংসটা মশলা কষিয়ে এর ভিতরে দিয়ে প্রেশার কুকারের মুখটা এটা দিব। তারপর এখানে মাংসটা রেডি হয়ে যাবে। তো এখানে চলে আসছি খিচুড়ি রান্নার জন্য। তো খিচুড়িটা আমি ভালো করে মশলাটা কষিয়ে তার ভিতরে এখানে পোলাও চাল নিয়েছি আর মুগ ডালটা সেটা ধুয়ে রেখেছিলাম পানি ঝরিয়ে, এখন এসে সেটা দিয়ে দিলাম কড়াইয়ের ভিতরে। এখন মশলাটার সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। তারপর ফুটান্ত গরম পানি, যতটুকু চাউল তার থেকে ডাবল পানি দিয়ে দিব। এখানে অবশ্যই গরম পানি দিতে হবে। তারপর এই যে খিচুড়িটা রেডি, এখন পরিবেশন করার পালা। তো এই যে আমি এখানে খিচুড়ি রান্না করেছি, মাছ ভাজি, বেগুন ভাজি।